এত বড় মাপের নেতাকে আমরা পেয়েছি যার তুলনা কোনো কিছুর সাথে হতে পারে না। কথা কোন ঠিক না বেঠিক? কোনো কিচ্ছুর সাথে যার তুলনা হতে পারে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বড় মাপের একজন নেতাকে দিলেন, শুধু নেতাকে দিয়েই ক্ষান্ত হইলেন না, সেই নেতার প্রতি এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা রব্বুল আলামিন নাজিল করে দিলেন, যে কিতাবটা অনুযায়ী যদি আমরা জীবনটা পরিচালনা করি, আল্লাহ বলেন তোমাদের অন্তরের মধ্যে, সমাজের মধ্যে, পৃথিবীর মধ্যে যদি কোনো অশুভ শক্তি ভর করে বসে, তোমাদেরকে যদি রোগ আক্রান্ত করে ফেলে, সমাজ ব্যবস্থাটা যদি রোগ আক্রান্ত হয়ে যায়, সমাজ ব্যবস্থার মধ্যে যদি অন্যায় অপকর্ম দিয়ে ভরপুর হয়ে যায়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওই অন্যায় অপকর্ম নিমজ্জিত সমাজ ব্যবস্থাটাকে সুস্থ করার জন্য, তাকে রোগমুক্ত করার জন্য যে কিতাবটা অনুসরণ করবা, সেই কিতাবটা আর কোনো কিতাব নয়, আর কোনো অন্য কিতাব নয়, সেই কিতাবের নাম হলো কোরআন। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তোমাদের জন্য এমন একটা শিফা, এমন একটা প্রতিষেধক, এমন একটা ম্যাগনেটিক পাওয়ারফুল মেডিসিন আমি তোমাদের জন্য দিলাম, যেই মেডিসিনের নাম হলো কোরআন। যদি মনে করো সমাজ ব্যবস্থাটা একদম অন্যায় অপকর্ম দিয়ে দুর্বৃত, একদম নিমজ্জিত হয়ে গেছে, সমাজের রন্দে রন্দে অপকর্ম দিয়ে ভরপুর, কথা বলেন ঠিক না বেঠিক? সমাজের যেই দিকে তাকায় শুধু অন্যায় অপকর্ম আর অন্যায় অপকর্ম, এক কথা চতুর্দিকে তাকাইলে শুধু অন্যায় আর অন্যায় দিয়ে সয়লাব। একটা সময় আমাদের ঘাড়ের উপরে যেই জগদ্দল পাথরটা চেপে বসেছিল, বাঙালি জাতি অনুভব করেছে দীর্ঘ ষোলো বছর, দীর্ঘ সতেরো বছরের মতো সময়টা অনুভব করেছে শয়তান জুলুম বাজেরা আমাদের উপরে কিভাবে রক্ত চোষার মতো আচরণ করেছে। আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? একদম রক্ত চোষার মতো আচরণ করেছে এই দেশের মানুষের উপরে। আমার বন্ধুগণ, আমি ওইদিকে যাব না, তবে এমন একটা সূরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরাতুল বুরুজটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় নাজিল করেন, যদি একটু প্রেক্ষাপটটা আমরা জানি, জানার যদি চেষ্টা করি তাহলেই বুঝতে পারবো সমাজের চতুর্দিক দিয়া বিশ্বনবী রহমাতাল লিল আলামিন এবং সাহাবায়ে কেরামের উপরে যখন জুলুম নির্যাতনের স্টিম রোলারটা ব্যাপকভাবে চেপে বসলো, মুসলমানদের উপরে এমন ভাবে চেপে বসেছিলাম, আমরা তো কতটুকু জগদ্দল পাথর অনুভব করলাম, তদনীন্তন কালের মুসলমানেরা এর চাইতে লক্ষ কোটি গুণ বেশি নির্যাতন এবং নিপীড়ন সহ্য করেছে। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দেবেন। মক্কার কাফের মুশরিকরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের উপরে ব্যাপকভাবে নিপীড়ন এবং নির্যাতনের স্টিম রোলারটা চালাতে শুরু করে দিল, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সকল গোলামেরা অত্যন্ত আশ্চর্য অপলক দৃষ্টিতে তারা ভাবতে থাকলো, আহারে নারীদের উপরে নির্যাতন হয়, নিপীড়ন হয়, শিশুদের উপরে নির্যাতন করে, নিপীড়ন করে, মুসলমান যারা কালিমার বাক্যটা নিজেদের মুখে জপতে থাকে, কালিমার বাক্যটা দাওয়াতটা যারা প্রদান করতে থাকে, মক্কার কাফের মুশরিকরা তাদের উপরে জুলুম নির্যাতন করতে শুরু করে দেয়। এরকম অসংখ্য অগণিত নির্যাতন নিপীড়নের উদাহরণ ইতিহাস সাক্ষ্য দেয়, কোরআনে কারীম সাক্ষ্য দেয়, এমনকি হাদিসের বিভিন্ন বর্ণনার মধ্যে চলে আসছে যেই নির্যাতন নিপীড়নগুলো সহ্য করা মুসলমানদের জন্য অনেকটা কষ্টকর হয়ে যাচ্ছিল। আওয়াজ দিয়ে কন্যা আউযুবিল্লাহ। মক্কার কাফের মুশরিকদের নির্যাতন, মক্কার যেই সকল মুসলমানেরা নামাজ আদায় করার জন্য কাবা শরীফে যাবেন, বিশেষ করে রহমাতাল লিল আলামিনের প্রতি যেই নির্যাতন নিপীড়ন মক্কার কাফের মুশরিকেরা একাধারে চালিয়েছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে যাবে। ইসলামের প্রাথমিক যুগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ যেই সকল মানুষগুলো ইসলামের দাওয়াত গ্রহণ করেছিল তাদেরকে এক ঘরে করে রেখেছিল। ওই মক্কার কাফের মুশরিকেরা শুধু এক ঘরে করেই রাখেন ক্ষান্ত হয় নাই, শিয়াবে আবি তালিবের মধ্যে মুসলমানদেরকে তিন তিনটা বছর গৃহবন্দী করে রেখেছিল। আওয়াজ দেয় কন্যা আউযুবিল্লাহ। তিন তিনটা বছর এমন ভাবে গৃহবন্দী করে ফেলল, মুসলমানদেরকে খাদ্যদ্রব্য দিতে নিষেধ করে দেয়। এমনকি মুসলমান সাহাবায়ে কেরাম যদি কোনো লোকালয়ে বের হয়ে যদি কোনো দোকানির কাছ থেকে কোনো খাদ্যদ্রব্য রসদপত্র যদি খরিদ করতে যাইত, তাহলে তাদের কাছে খাদ্যদ্রব্য পর্যন্ত বিক্রি করত না। শিয়াবে আবি তালিবের মধ্যে এতটা নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, শেষ পর্যন্ত মুসলমান সৈন্যবাহিনীরা সেখানে গিয়ে গাছের পাতা ছাল বাকলা থেকে শুরু করে, অর্থাৎ গাছের এইরকম বাকলা আপনারা দেখবেন গাছের সাথে যেই চোষাগুলো আছে, আমরা যেগুলোকে ছাল বাকলা বলি, গাছের পাতা ছাল বাকলাগুলো খেয়ে খেয়ে তারা জীবন ধারণ করত। শেষ পর্যন্ত মুসলমানদের অবস্থাটা এরকম হয়েছিল, ওই গাছের পাতা ছাল বাকলা খেয়ে যখনই তারা জীবন ধারণ করত, সকালবেলা যখন মল মূত্র ত্যাগ করত, ওই মলটা দেখা যেত এরকম। এই এলাকাতে ছাগল আছে না নাই? ছাগল আছে না?
ছাগলের মলগুলো দেখবেন বড়ি বড়ি হয়ে বের হয়, কথা কোন ঠিক না বেঠিক? এই মুসলমানরা যখন ওই সকল গাছের পাতা এবং শাল বাকলা খেয়ে খেয়ে জীবন ধারণ করত, সকালবেলা তারাও যখন মলগুলো ত্যাগ করত, তাদের মলটাও মনে হতো যেন ছাগলের মল। নাউজুবিল্লাহ কন। এত নির্যাতন নিপীড়ন তারা মুসলমানদের উপরে করেছে, এত নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছেন, মুসলমানরা শেষ পর্যন্ত বলতে বাধ্য হয়েছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। মুসলমানরা কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলতো, আল্লাহ আপনি আমাদেরকে এই জালিম সম্প্রদায়, এই জালিমদের রাষ্ট্র থেকে আপনি আমাদেরকে বের করে নেন। নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমানরা বলতো, আল্লাহ এই জালিমেরা আমাদের উপরে যেই নির্যাতন নিপীড়ন করে, ওগো রব্বে কারীম আপনার আমাদেরকে এখান থেকে বের করে নেন, আমরা সহ্য করতে পারছি না গো মালিক, আমাদের জন্য অসহ্যকর একটা ব্যাপার হয়ে গেছে, আপনি আমাদেরকে এখান থেকে বের করে নেন, এখান থেকে আমাদেরকে অন্য জায়গায় প্রস্থান করবার তৌফিক দান করে দেন, সুযোগ করে দেন, আপনি আমাদেরকে এই জালিমদের হাত থেকে রক্ষা করেন। তারপরে বলতাম, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া। রব্বুল আলামিন, যদি আপনি আমাদেরকে এই জালিমদের শহর থেকে যদি বের করতেন, বের করে না দেন, অন্তত পক্ষে আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠাইয়া দেন। যদি আমাদের জন্য এই মক্কার জমিনটা, জালিমদের এই শহরটাই যদি আমাদের জন্য আবাসস্থল হয়, যদি আমাদেরকে হিজরতের ব্যবস্থাটা না করে দেবেন রব্বুল আলামিন, তাহলে আপনার কাছে দোয়া করি, আমরা প্রার্থনা করি, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আপনি আমাদের জন্য সাহায্যকারী অভিভাবক পাঠায় দেন। আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। যেইটা অনুভব করেছে এই বাংলার মানুষ বিগত পনেরো বছরে, ঠিক না ঠিক? আরে কেন্দ্রে কেন্দ্রে মসজিদের কত ইমাম সাহেব চোখের পানি জড়িয়েছে, কত মুসল্লির চোখের পানি দিয়ে বুক ভেজে গেছে, কথা বলেন ঠিক না ঠিক? কত মানুষ চাষটালে বসে আল্লাহর গোলামদের পক্ষে একটা কথা পর্যন্ত বলতে পারে নাই, দুকরে দুকরে রাতের অন্ধকারে কেঁদেছে আর বলেছে, আল্লাহ আপনি আমাদেরকে এই জালিমদের হাত থেকে রক্ষা করেন, জালিমদের জুলুম থেকে রক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা?
অথবা আপনি আমাদের জন্য এমন একজন সাহায্যকারী পাঠায়া দেন। সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা বলেন তো, নবীর দরজা বন্ধ, ঠিক না ব্যাঠিক? নবী আর কেউ আসবে পৃথিবীতে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কোন নবী আর আসবে না। কিন্তু সাহাবীদের চরিত্রিক বৈশিষ্ট্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোন মানবকে পাঠাতে পারে নাকি পারে না? পারে না। সাহাবীদের জীবন চরিত্র বৈশিষ্ট্য দিয়ে যদি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জন্য আবার কোন ইসলামী শাসক পাঠায় দেয়, তাহলে বলেন তো এই যারা অন্যায় অপকর্ম করে দাপট দিয়ে বেড়াচ্ছে সুযোগ পাবে আর? কথা কয় না বাড়ি, আরো জোরে কর, আরো জোরে কর, এগুলো পাবে কি? আমার বন্ধুগণ, আমি আলোচনার প্রান্তরে চলে আসছি। সূরা বুরুজ কেন নাজিল হয় তার প্রেক্ষাপটটা বর্ণনা করছি। আল্লাহর গোলামেরা যারা মক্কাতে নির্যাতন নিপীড়নগুলো সহ্য করতে অত্যন্ত কষ্টকর পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে বিরাজ করতেছিল, আল্লাহ তাআলার কাছে তারা কেঁদে কেঁদে বলতেছে, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা। রব্বে কারীম, আপনি যদি আমাদেরকে জালিমদের রাষ্ট্র থেকে, শহর থেকে বের করে না দেন, অন্তত পক্ষে আপনি আমাদের জন্য সাহায্যকারী পাঠায়া দেন। সুবহানাল্লাহ। তারপরে বলতেছে ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তারপরে বলতেছে রব্বুল আলামিন, আপনি যদি আমাদেরকে সাহায্যকারী না দেন, আপনি যদি আমাদেরকে ওলি অভিভাবক যদি না দেন, দেখেন এই অভিভাবকটা আমরা ওই সময় আল্লাহর বান্দারা গোলামরা কেন চাইতো?